Hello বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসার আশীর্বাদে ভালো আছি। রূপা লাইফস্টাইল চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আজকে আমি চলে এলাম আরেকটি রেসিপি নিয়ে। তো আজকে আমি ডিম দিয়ে মোগলাই পরোটা বানাবো, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো বন্ধুরা, আমি এখানে ডিমের পরোটা বানানোর জন্য দু কাপ ময়দা নিয়ে নিয়েছি। তোমরা চাইলে কম বা বেশি নিতে পারো। তো ময়দাটা নিয়ে নেবার পরে এখানে আমি ময়দার সঙ্গে লবণ আর এখানে সাদা তেল অ্যাড করে ময়দাটাকে সুন্দর করে ময়াম করে নিব। তাহলে তোমরা দেখতে থাকো বন্ধুরা। শীতের সন্ধ্যায় মোগলাই পরোটা খেতে কিন্তু খুবই ভালো লাগে, কম বেশি সবাই খায়। তো আজকে আমি ঘরে ট্রাই করলাম, এই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তাহলে তোমরা পুরো ভিডিওটি দেখো, কেউ স্কিপ করো না। তোমাদের আশা করি অনেক ভালো লাগবে ভিডিওটি। আর ভিডিওটি যারা নতুন বন্ধুরা দেখছো, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমাদেরকেও অনেক অনেক ভালোবাসা রইল। তো দেখো বন্ধুরা, আমার ময়দাটা কিন্তু ময়াম দেওয়া হয়ে গেছে। তো আমি কিভাবে ময়াম দিলাম, তো দেখো এখানে ময়দাটা এইভাবে ময়াম দিয়ে নিতে হবে, মুঠি করে নিতে হবে। আর তারপরে দেখো এইভাবে করে নিতে হবে। তো এখন আমি অল্প অল্প জল দিয়ে ময়দাটাকে মাখিয়ে নিব। তাহলে চলো বন্ধুরা, দেখতে থাকো।
আর বন্ধুরা, ময়দাটা মাখতে গিয়ে আমার হাতেটা কিন্তু অনেকটাই ময়দা লেগে গিয়েছে, কিন্তু কিছু করার নেই, কেননা ময়দা মাখতে গেলে হাতে তো লাগবেই। এইভাবেই অল্প অল্প করে জল দিয়ে ময়দাটা সুন্দরভাবে মেখে নিতে হবে। তো দেখো আমি জল দিয়ে অল্প অল্প করে সুন্দর করে মেখে নিচ্ছি, এইভাবেই করে নিতে হবে।
তো দেখো বন্ধুরা, আমার ময়দাটা মাখা হয়ে গেছে। আমি এভাবে মাখিয়ে নিয়েছি সফট করে। এখন এটার উপরে কিছুটা সাদা তেল মেখে দশ মিনিটের জন্য একটা সুতি কাপড় ভিজিয়ে সেটা নিংড়িয়ে ঢেকে রাখবো। তো দেখো বন্ধুরা, আমি ময়দাটার উপর তেল মাখিয়ে নিয়েছি। এটা এখন দশ মিনিটের জন্য ঢেকে রেস্টে রাখবো। তো দেখো বন্ধুরা, দশ মিনিট পর ময়দাটা এরকম সফট হয়েছে। তো বন্ধুরা, এখন আমি মোগলাই পরোটা তৈরি করার জন্য যে পুরটা তৈরি করব, সেটার জন্য এখানে কুচনো পেঁয়াজ, কুচনো ধনিয়া পাতা আর কুচনো লঙ্কা নিয়ে নিয়েছি। আর সাথে আমি দিয়ে দিয়েছি কুচনো টমেটো, যাতে আরও টেস্টি লাগে। তো দেখো বন্ধুরা, আমার এগুলো নেওয়া হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দুটো ডিম ভেঙে নিব পুরটা তৈরি করার জন্য। তো দেখো বন্ধুরা, আমার ডিম দেওয়া হয়ে গেছে। এখন আমি এটাকে মিক্সড করে নিব। তার জন্য আমি এখানে পরিমাণ মতো লবণ আর দিয়ে দিব চাট মশলা। তোমরা চাইলে চাট মশলাটা নাও দিতে পারো, আবার দিতেও পারো। চাট মশলাটা দিলে পুরটা অনেক বেশি টেস্টি হবে। তো আমি দিয়ে নিয়েছি। এখন আমি এটাকে মিক্সড করে নিয়ে নেব।
বন্ধুরা, ডিম মোগলাই করার জন্য আমার যেটুকু সবজি বা মশলা দরকার সেগুলো আমার নেওয়া হয়ে গেছে। তো দেখো এগুলো এখন আমি মিক্সড করে পুরো পুরটা তৈরি করে নিব। আর পুরো পুরটা আমার এখন তৈরি করা হয়ে গেছে। তো আমি এখন ময়দাটা বেলে নিব রুটি আকারে। তো বন্ধুরা, ময়দাটাকে এখন আমি বড় গোল আকারের একটা রুটি করে নিব। তো দেখো এভাবে আমি ময়দাটা বেলে নিচ্ছি। তো দেখো এত বড় একটা রুটি করে নিয়েছি। এখন আমি এটার উপর পুরটা দিয়ে সুন্দর করে ভেজে নিব পরোটাটা। বন্ধুরা, আমি পুরটা দিয়ে দিয়েছি। এবার চারদিক থেকে এইভাবে সুন্দর করে শেপ দিয়ে পরোটার সাইজটা আমি করে নেব। মোগলাই পরোটার যে সাইজটা, তোমরা চাইলে ছোট বা বড় আকারের করে নিতে পারো। তো দেখো আমি এইভাবে করে নিয়েছি। এখন এটা ভাজার পালা। তো আমি কড়াইতে তেল আগেই বসিয়ে দিয়েছিলাম, তাই এটা ভাজতে দিয়ে দিয়েছি। এখন আমি এটা ধীরে ধীরে ভেজে নিব, তোমরাও এরকম ধীরে ধীরে ভেজে নিও। তো চলো আমি এইভাবে আর যেগুলো আছে সেগুলো এইভাবে তৈরি করে ভেজে নিব।
বন্ধুরা, আমার মতো তোমাদেরও কি মোগলাই পরোটা খেতে ভালো লাগে কি না অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমি তো আজকে ডিম দিয়ে করেছি, নেক্সট দিন অবশ্যই চিকেন মোগলাই পরোটা করব। তো আমার তো খুবই ভালো লাগে, এই জন্য আমি ঘরেই তৈরি করি, কেননা আমি যেখানে থাকি এখানে বাইরে এইসব খাবার তেমন একটা পাওয়া যায় না, এজন্য ঘরে তৈরি করি। আর বন্ধুরা, ঘরে কিন্তু খুব অল্প উপকরণে আমি সুন্দর করে বানিয়ে নিলাম মোগলাই পরোটা। তোমরা অবশ্যই একবার ট্রাই করো, আর অবশ্যই তোমাদেরও ভালো লাগবে এইভাবে অল্প উপকরণ দিয়ে ঘরেই তৈরি করতে দোকানের মতো মোগলাই পরোটা।
তো দেখো বন্ধুরা, আমার মোগলাই ভাজাটা হয়ে গেছে। তো দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো তোমাদের সঙ্গে আরেকটা তৈরি করা শেয়ার করি। তো দেখো এইভাবে করে নিয়েছি, আগে যেভাবে করে নিয়েছিলাম ওইভাবেই করে নিয়েছি। চারপাশ থেকে এটাকে ঢেকে দিব, আর এইভাবে সুন্দর করে শেপ দিয়ে এটাকে ভেজে নিতে হবে। তো দেখো এই রকম সাইজ করেছি আমি, তো এটাও আমি ভেজে নিব। চলো দেখতে থাকো। আর তোমাদের সবাইকে অনুরোধ করে বলবো ভিডিওটি পুরো দেখার জন্য, আর অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো সবাই।
বন্ধুরা, আমার মোগলাই পরোটা ভাজা হয়ে গেছে। এখন আমি এটাকে উঠিয়ে নিয়েছি আর এইভাবে পিস পিস করে কেটে নিয়েছি। তো আমার মোগলাই পরোটাটা দেখে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর তোমরাও একবার বাড়িতে অবশ্যই বানিও, কারণ শীতের দিনে সন্ধ্যার সময় এরকম মোগলাই পরোটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর যেহেতু এটা ডিম দিয়ে করা, একদমই সহজ আর ইজি, আর খেতেও কিন্তু খুবই ভালো লাগে। তো আজকের মতো এই অবধি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো, আর যদি পারো অবশ্যই শেয়ার করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। আর যাবার আগে সবার সুস্থতা কামনা করছি। সবাই ভালো থেকো, টাটা।